আসসালামু আলাইকুম। সৌদি আরব, হ্যাঁ সৌদি আরব, আমরা কিন্তু সৌদি আরবে বর্তমানে আছি প্রবাসীতে। তো আমি কিন্তু দালালের বিষয়ে কিছু বলেছিলাম যে নেক্সট অবশ্যই আপনাদেরকে জানাবো 10-15 দিনের মধ্যে, কিন্তু কিছুদিন হয়ে গেছে, বর্তমান ঈদ গেছে, আরও কিছুদিন রয়েছে অবশ্যই। তো সেই ঈদ যাবার পর যখন অফিস আদালত খুলবে তখন সে কি পরিস্থিতিতে আমার বিষয়টা দেখে বা অন্যান্য মানুষের বিষয়টা দেখে, তো যদি দেখি যে না অবশ্যই সে তার নিজের মতো ভালোভাবেই কাজ করে যাচ্ছে, তাহলে তো দালালের বিষয়ে আর কিছু বলবো না। তবে এতটুকুই বলবো যে দেখুন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সৌদি আরবে আসলে দালালদের চক্করে পড়বেন না। যদি দালালদের চক্করে পড়েন তাহলে সর্বনাশ হয়ে যাবেন। বর্তমান দালালরা বিজনেস করতেছে যে বড় মহাসাসা, অতএব যারা আপনারা বুঝবেন না বড় মহাসাসা ছোট মহাসাসা, অনেক বাইরে আছে নতুন, ওরা বুঝবেন না, কিন্তু যারা পুরোনো আছে সৌদি আরবের বিষয় জানে ওনাদের জানা আছে। তো ছোট মহাসাসা হচ্ছে 4 আমেল, অতএব 4 জন মানুষের একটা লাইসেন্স হয়, ঠিক আছে? তো 4 জনের উপরে এই লাইসেন্সের মধ্যে ঢোকান যায় না এবং রিলিজ করানো যায় না। তো এই 4 জন যেটার মধ্যে লাইসেন্স আছে এটারে বলা হয় ছোট মহাসাসা। আর 200, 300, 500, 1000 এরকম যেটার মধ্যে মানুষ থাকে ওটারে বলা হয় আমেল। যে এত আমেলগুলি থাকে সেটাকে বলা হয় বড় মহাসাসা। অতএব বড় মহাসাসাতে যদি আপনারা আনেন, আনার পরে কিন্তু এটাতে ইকামা বানানো লাগে প্রতি বছর 15 থেকে 16 হাজার, 18 হাজার রিয়াল। তো ওরা কি করে, টাকা দিয়ে এনে কিন্তু 3 মাসের ইকামা দিয়ে তারপর ওরা ছেড়ে দেয়, পারলে রিলিজ করে দেয়, কাফালা করে দেয়, এরকমটা কিছু করে। কিন্তু সবচেয়ে বেটার বর্তমান সৌদি আরবে দালালদের চক্করে পড়ে কিন্তু মানুষ সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ। মাথা কিন্তু বর্তমান ওয়ালের সাথে ঠুকাচ্ছে, ওয়ালের সাথে বাইরাচ্ছে যে কেন আসলাম দালালদের চক্করে, কেন পড়লাম। তো অবশ্যই দালালদের চক্করে পড়বেন না। দালালরা তার নিজের বোনকে অন্য কারোর কাছে শুইয়ে তারপরে কিন্তু দালালি করতে নামে আদম ব্যাপারী, অতএব বিশার দালালি। কি বলবো বিশার দালালদের বিষয়, বিশার দালালদের বিষয় এখন বলবো না, আরো কিছুদিন সময় আছে, অবশ্যই অপেক্ষা থাকুন। তার চেহারা এবং তার ফটো সম্পূর্ণ আমি আপনাদের মাঝে শেয়ার করব। যদি সে তার নিজের কথা মতো যদি কাজ না করে, আমাকে বলেছে 1 বছরের 15 মাসের ইকামা থাকবে, তো সেই জায়গার মধ্যে কিন্তু আমাকে 3 মাস ইকামা দিছে না। যে 3 মাস ফ্রিভাবে থাকা যায়, পাসপোর্টের ফটোকপি দিয়ে থাকা যায়, সেই 3 মাস কিন্তু সে আমার ইকামা দেয়নি, সেই 3 মাস কিন্তু আমাকে ইকামা দেয়নি। তো সে তার নিজের স্বার্থ, নিজের ফায়দার জন্য সে কি করছে, 3 মাস শেষ হওয়ার 2 দিন আগে সে আমাকে 3 মাসের ইকামা বানিয়ে দিয়েছে। তখন কিন্তু আমার কাছে ডাউট লেগেছিল যে এটা আমার বড় মুয়াসাসা। তারে বারবার আমি জিজ্ঞাসা করেছি যে এটা বড় মুয়াসাসা না ছোটো মুয়াসাসা, বড় মুয়াসাসা না ছোটো মুয়াসাসা। তো সে বারবার একটাই কথা বলল, এটা ছোটো মুয়াসাসা। দেশের থেকে আসার আগে তাকে বারবার বলেছিলাম যে এটা বড় মুয়াসাসার বিষয় আমাকে দিয়েন না, আমাকে ছোটো মুয়াসাসার বিষয় দিয়েন। তো সে বারবার একটাই মিথ্যা কথা বলে গেছে যে এটা ছোটো মুয়াসাসার, লোড আনলোডের পেশা আপনার, এটা ছোটো মুয়াসাসার। আজকে আসার পর এটা ছোটো মুয়াসাসার হলে 1 বছর রিকামা, 15 মাসের রিকামা আমি পাবো। তো সেই জায়গার মধ্যে আমাকে কেন 3 মাসের ইকামা দিয়েছে? তো অত অবশ্যই সে তার নিজের কথা কাজে মিল নাই, সে বোধহয় সে আমাকে 3 মাসের ইকামা দিয়েছে। তার জন্য আমি এখন পর্যন্ত কোনো আদম ব্যাপারী অথবা ভিসার দালালদেরকে এখন পর্যন্ত কোনো সলিড কথা পাইনি। 100-র মধ্যে 110টা কথাই ওরা মিথ্যা কথা বলে। আপনাদেরকে কিভাবে ফাঁসাবে ওরা ভালো করে জানে, কারণ ওরা তো মনে করেন যে ওদের নিজের বোনকে অন্য কারোর সাথে দিয়েছে বা অন্য কারোর সাথে শুয়েছে, তার মার সাথে ওরা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, ওর মার সাথেও যদি ওরা জিনা না করে আমার মনে হয় যে ওরা দালালি করতে পারবে না। কারণ কথা আছে না, স্বর্ণকাররা কিন্তু নিজের মার কানের সোনা চুরি করে তারপরে কিন্তু ওরা স্বর্ণকারী হতে পারে, সোনারি হতে পারে। তো অতএব দালালরা যদি তার মার সাথে যদি সর্বনাশী কোনো কিছু না করতে পারে, তারা কিন্তু দালালের মধ্যে নামতে পারে না। কারণ ওরা নিজের মার কসম খাইবে, বাপের কসম খাবে, তারপর নিজের মেয়ের কসম খাবে, ওদেরকে অলরেডি মনে করেন যে কসম খেয়ে মেরে ফেলবে। যদি নিজের মার কসম, আল্লাহর কসম, তারপরে তার কোরআনের কসম, মক্কার কসম, বাপের কসম, নিজের মেয়ের কসম, যে আমার মেয়ের কসম খাই বলতেছি আমি হয়ে যাবে, এই তো হয়ে যাচ্ছে, আগামীকাল এই সেই ইত্যাদি, এরকম যদি কসম খাওয়ার পরও যদি আপনার এইরকম কাজ করে, তাহলে কি বুঝেন? তাহলে অবশ্যই দালালরা তার মাকে বেচতে পারবে, তার বোনকে বেচতে পারে। যদি মাকে আর বোনকে বেচে যদি আপনার দালালির মধ্যে নামে, তাহলে আপনি বুঝতেই পারছেন দালালরা কীরকম হতে পারে, তাদের মন মানসিকতাটা কীরকম হতে পারে। তো অবশ্যই দালালদের কাছ থেকে বিরত থাকবেন, যত দূরে থাকবেন ততই আপনার জন্য মঙ্গল। যদি আপনার কোনো আপনজন বন্ধু বান্ধব থাকে তাহলে আসতে পারেন। কিভাবে আসবেন শুধু সেটার বিষয় চিন্তা ভাবনা করুন, কিন্তু কোনো দালালদের মাধ্যমে না। যারা সৌদি আরবে আছে, সৌদি আরবে আসবেন, বন্ধু বান্ধব আছে, আপনজন আছে, তাদেরকে দিয়ে আসুন, যে তাদেরকে বলুন যে কোনো একটা ভিসা নিতে, তো সেই ভিসা দিয়ে আপনারা আসুন, কিন্তু দালালদের চক্করে পড়বেন না, এতটুকু রিকোয়েস্ট। তো ভালো থাকবেন, নেক্সট আরও আসবে ভিডিও। আল্লাহ হাফেজ।